ডাল যদি এমন হয় তাহলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। যে গরম পড়েছে এই গরমে ডাল ভাত আমার তো ভীষণ ভালো লাগে আর খুব মজার হয়ে থাকে এই ডালের রেসিপি। ডাল রান্না করার জন্য হাফ কাপ ডাল ভিজিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব আলু কুচি। এখানে হাফ কাপ পরিমাণ আলু কুচি নিয়েছি আর একটা টমেটো কুচি করে নিয়েছি। এখানে 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দিব। দিয়ে দিব আদা রসুন বাটা, লবণ দিয়ে দিলাম, লবণ স্বাদ মতো দিতে হবে। মরিচের গুঁড়া আধা চা চামচ, হলুদের গুঁড়া আধা চা চামচের একটু বেশি দিব জিরা গুঁড়া, এরপর 2টা এলাচ আর একটা দারচিনি। তেল দিয়ে দিব। তেল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তবে দারচিনি আর এলাচটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। এখন চটকিয়ে চটকিয়ে মেখে নিতে হবে। যত ভালো মাখাবেন মশলাগুলো সুন্দরভাবে সব কিছুর সঙ্গে মিশিয়ে যাবে। মেশানো হয়ে গিয়েছে। এখন পানি দিয়ে দিব সেদ্ধর জন্য। আমি এখানে মোট 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। চারপাশের ডালগুলো হাত দিয়ে একটু নেমে দিব। এরপর একটা তেজপাতা দিয়ে দিলাম। ঢাকনা উঠিয়ে সেদ্ধ করে নিব। আর মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে যেন ডালগুলো সমানভাবে সেদ্ধ হয়ে যায়। মাঝে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব ঝোলগুলো কমানোর জন্য। ডালগুলো অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, ঝোলগুলো কমিয়ে গিয়েছে। এখন এগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে ডাল ঘুঁটির সাহায্যে এভাবে ডালগুলো আপনারা ঘুঁটে নিতে পারেন। আমি এই বাঁশের, আমাদের উত্তরবঙ্গে এটাকে ডই বলে, ডই দিয়ে একটু আলুগুলো ভেঙে নিব। যতক্ষণ পর্যন্ত এভাবে মিহি হয়ে আসছে ততক্ষণভাবে এভাবে আমি মিহি করে নিয়েছি। আর চাইলে আপনারা আলুগুলো আস্তে আস্তে খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখানে পরিমাণ মতো পানি দিতে হবে। আমি 1 কাপের বেশি পানি দিয়েছি। ডালের ঘনত্বটা একটু ঘন হবে, দেখতে পাচ্ছেন আমার কাছে অনেকটাই ঘন মনে হয়েছে। ডালটা পাক হওয়ার পর অনেকটা ঘন হয়ে আসবে। লবণটা টেস্ট করে দেখবেন। আমি আরও 5 থেকে 6 মিনিট এভাবে জাল করে নিয়েছি। জাল করে নিয়ে ডালের ঘনত্বটা চলে এসেছে। আপনারা দেখে বুঝতে পেরেছেন ডালের ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। ডালটা হয়ে গিয়েছে। এখন যে কাজটা করতে হবে, বাগার দিতে হবে। চুলা একটা ছোট কড়াইয়ে আমি তেল বসিয়ে পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনগুলো যখন ভাজা হয়ে যাবে, এখন এখানে চিমটি পরিমাণ জিরা দিয়ে দিলাম, আস্ত জিরা দিয়ে দিলাম। সুন্দর একটা ফ্লেভার চলে আসবে ডালের মধ্যে থেকে। এরপর উপর থেকে ডালের মধ্যে পেঁয়াজ রসুন ভাজাগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ডালটা নেমে নিব। দেখতেই পাচ্ছেন ডালটা কতটা সুন্দর হয়েছে। এই ডাল কিন্তু খেতে ভীষণ মজা। আপনারা যারা ডাল খেতে পছন্দ করেন এভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।